এরা দেখতে পাচ্ছেন আমার এখানে এই একটি চাক আছে, এই চাকটিরও আমি তলা পরিষ্কার করব এবং আমি দেখাবো যে এর নিচে যে ময়লাটা আসে সেই ময়লার কারণে কি সমস্যা হয় এবং হতে পারে। আর এটি আপনাদেরকে দেখাবো আমি, আপনারা দেখতে থাকেন যে একটা মৌচাকে একটা মৌচাকে কিভাবে নিচে পোকা হয় এবং মৌচাকটি কিভাবে পরিচর্যা করতে হয়, মৌমাছির গ্রোথটা কেমন আছে, তারা মধু কেমন করবে না করবে, এগুলো আমি সব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা দেখতে আমার এই পেজটিতে চোখ রাখুন। আর একটা মৌ বক্স কিভাবে আপনারা পরিচর্যা করবেন আমি সেটি নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আমার মৌ বক্স, আমার নিজের আমার নিজের মৌ বক্স এটা, আমার এই নিজের মৌ বক্সটি আমি নিজে নিজে পরিচর্যা করি, আমি কোনো লোকের বা কোনো মানুষের আমি হেল্প নিই না। তো আপনারা নিজেরাও দেখতে পারবেন বা দেখতে থাকেন যে আমার এই মৌ বক্সটি আমি কিভাবে পরিচর্যা করি। তো আসুন দেখুন, আমি প্রথম এই যে তলাটা, এই খণ্ডটা কিন্তু আলাদা, এই তলাটা আমি এখন পরিষ্কার করব। এই তলায় মৌমাছি যে মুখ সিল করা থাকে, এই সেই মুখ সিল করা থেকে মৌমাছিদেরকে তলায় পড়ে। দেখুন আমার মৌ মৌ বক্সের ফ্রেমে কত সুন্দর এই মৌমাছিরা আপনার ইয়ে করেছে, মোম করেছে। এখানে মধু আছে এবং বাচ্চাও আছে, এখানে মধু বাচ্চা দুইটাই আছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এদেরকে এখন রোদ্রের সময় বেশি উত্তপ্ত করব না, তাই আমি এদেরকে আবার ঢেকে দিচ্ছি। এবং এর তলাটা কিভাবে পরিষ্কার করতে হয় আমি সেইটি আপনাদেরকে দেখাবো, যে এদের তলাটা কিভাবে পরিষ্কার করব আমি সেটাই দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন আমার প্রোফাইলে। তো আমি এই যে এখন বক্সটির তলাটা দেখব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন তলাটি। তো আমার এর তলাটিতে দেখুন কতগুলো মাছি আছে, অনেকগুলো মাছি। হ্যাঁ, আমি এই মাছিগুলো এখন সব হ্যাঁ, এরা এখন রোদ তো, এখন রোদ, এখন রোদ্রের কারণে এই যে দেখতে পাচ্ছেন রোদ্রের কারণে এরা কিন্তু খুব উত্তপ্ত অবস্থায় আছে। এখান থেকে এই মাছি দেখতে পাচ্ছেন, এই মাছি সবই উড়ে যাবে, এখান থেকে সবই চলে যাবে। আমার এই কিছু পোকা হয়েছে, পোকাগুলো আমি পরিষ্কার না করলে আসলে এরা খুব সমস্যা করবে আর কি। এই যে দেখুন, আমি এখন এই মাছিগুলো সব চলে যাবে, কিভাবে যাই আপনারা দেখুন। এই যে দেখুন, একে একে সারি ধরে সবাই চলে যাবে, সবাই চলে যাবে।